আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আমাদের জীবন আমরা সাজাতে পারি, বিশ্ব নবীর আদর্শ দিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারি, আমাদের জন্য মহান আল্লাহর আযাবে জাহান্নাম হারাম হয়ে যাবে। কিন্তু পৃথিবীর জমিনে আমরা রসুলের আদর্শের যতটা না অনুসরণ করি, সবাই নয়, কিছু কিছু, তার থেকে পৃথিবীতে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার আর্টিস্ট আর খেলোয়াড়দের বেশি অনুসরণ করি। ঠিক না ভুল কথা বলেন? এই রমজানে একটা নতুন শার্ট দেখেছি, ছেলেপিলের একটা নতুন শার্টে চুল কেটতেছে, এই ঠিক এখান থেকে এইটা পুরো ন্যাড়া, আর মাথার এখানে একটা মোটা একটা আলপনা করে এইরকম করে তুলে দিয়ে রেখে দিচ্ছে, এইরকম বড় বড়। দেখা গেছে আপনাদের এদিকে? হ্যাঁ। আচ্ছা, ওটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে চুল কেটেছেন? আপনাদের জানা আছে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওইভাবে চুল না কাটে, আর যে খেলোয়াড়ের অনুসরণ করে ওই চুলটা কেটেছে, ও মুসলমানের বেটা হলেও ওর হাসর হবে সেই খেলোয়াড়টার সাথে। কথা বুঝতে পারতেছেন? হতে পারে ও মুসলমানের ছেলে, ওর বাপ মুসলমান, দাদু মুসলমান, তাতে কিচ্ছু যায় আসে না। ও পৃথিবীতে যার অনুসরণ করবে, হাসরের মাঠে হাসরটা হবে তার সাথে। রাসূলের চুল কাটার পদ্ধতি ছিল দুই রকম। করকম বলেছি? দেখেন দিন আমরা সেই পদ্ধতিতে কাটি না অন্য পদ্ধতিতে ঝাড়ি? বলবো, রাসূল চুল কাটতেন দু রকম পদ্ধতি। নাম্বার ওয়ান, প্রিয় রাসূল তার জীবনের বেশ কিছু সময় চুল কেটেছিলেন এই বাবরি ছাটা চুল, এই কাঁধ বরাবর লম্বা লম্বা চুল, মাথার সব দিকে সমান। রাসূলের জীবনের দ্বিতীয় আরেকটা অংশে রাসূল চুল কেটেছেন, টোটাল মাথাটা সব জায়গায় একই রকম। কিরকম বলেছি? আমাদের যে কচিগুলো এইদিকে এইদিকে চেঁচে গড়ের মাঠ, এদিকে এদিকে মরুভূমি, আর এই ওপরটা সুন্দরবন, ওপরটা ওটা রসুলুল্লাহ, ওটা রসুলুল্লাহ ষাট না। আপনি যদি ইমানদারির বেটা হয়ে থাকেন তো আজকের আমার এই কথাটা শুনে তওবা করবেন, নইলে হাসরের মাঠে আপনার হাসর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের সাথে হতে পারে না, পারে না, পারে না, কখনো না। আপনি যতই মধ্যমপুর মসজিদে নামাজ পড়েন, তওবা করেন।
আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, আমি শুধু একটুখানি আপনাদের শোনাচ্ছি। মহান আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, আমাদের নিয়ে ওয়াজ করেছেন, আমরা যেন প্রিয় রসুলের আদর্শে আদর্শিত হই, কারণ আমার রসুলের আদর্শটা হলো উত্তম আদর্শ। কিন্তু এই পৃথিবীর জমিনে এসে দেখা গেল আমরা রসুলের আদর্শকে যতটা না আপন করেছি, তার থেকে বেশি আপন করেছি বিধর্মীদের কৃষ্টি কালচারকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষাকে বিরাট মহাব্বত করতেন, ভালোবাসতেন। রাসূলের জীবনে একটা পিরিয়ডে তিনি শিক্ষার আন্দোলন করেছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয়, আমার জাতির, আমার কওমের ছেলে মেয়েরা ওই শিক্ষা থেকে বহু যোজন দূরে সরে গেছে। এখন আমার জাতি শুধু দরকার টাকা। কি দরকার বলেন? টাকা। কি হবে হুজুর লেখাপড়া শিখিয়ে, ওর থেকে তো চার দোকানে দিলি মাসের শেষে 500 টাকা পাওয়া। মাসের শেষে। হ্যাঁ। আমার জাতির অধঃপতনের মূল কারণেই লেখাপড়া থেকে দূরে সরে যাওয়া। মূল কারণ কি বলিস বলেন? বলিনি বলো যে নামাজ না পড়া। আরে ভাই, আপনি যে নামাজ পড়বেন, নামাজ পড়তে গেলে ওর যে দোয়া দরুদ কেরাত কোথায় কি করতে হয়, কোন জায়গায় যদি একটু ত্রুটি হয়ে যায় ওটা সামলাবেন কিভাবে, এগুলো জানতে গেলেই তো লেখাপড়ার দরকার। ঠিক না ভুল কথা বল? আপনি বলবেন না হুজুর আমরা লেখাপড়া করবো না, লোকের কাছ থেকে শুনে নেবো। তা আপনি নাই শুনে নিলেন, যে বলবে তারও তো লেখাপড়া করতে হবে। লেখাপড়ার বিকল্প কিচ্ছু নেই, বিশ্বাস করুন। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। পায়ে দুটো হাত দিয়ে বলতেছি, আর কোথায় হাত দিলে আপনি শান্তি পাবেন বলেন, সেখানে হাত দেব। পায়ে দুটো হাত দিয়ে বলতেছি, আপনার কচি কাঁচাগুলোর লেখাপড়া শেখান, ওদের মাঠে খাটানো, ভাটায় দেওয়া বন্ধ করুন, বাচ্চাগুলোর লেখাপড়া শেখান। আজ যে জাতি ভারতবর্ষে নয় গোটা বিশ্বের যে মুসলিম সমাজ পিছনের কাতারে পড়েছে, চোখ বন্ধ করে ভরসা করুন, ছেলে পিলেগুলোর লেখাপড়া শেখান, 30টা বছর অপেক্ষা করুন, এই জাতি আবার সামনের কাতারে যাবে ইনশাআল্লাহ। শুধু লেখাপড়া শেখাতে হবে। আমার কচি হুজুর লেখাপড়া শিখিয়ে কি হবে? আমার কচি কাঁচাগুলোর লেখাপড়া শেখালি তো চাকরি হবে না। লেখাপড়া শেখালি চাকরি হবে?
আর কথা বলেন হুজুর, আপনি জানেন, আপনারা হুজুর মানুষ ওসব তো বুঝবেন না। ওই পরীক্ষার হলের খাতায় গিয়ে যদি নাম দেখে না, তো ও খাতা বলেন বলেন সাইড না। কি সুন্দর করে বললেন। আর হুজুররা তো বুড়ো ভাব গোমরা, হুজুরদের বুঝিয়ে দিল সাহেব, ওই আগে পরীক্ষার খাতায় প্রশ্নপত্রে নাম লেখার ব্যবস্থা ছিল, কিন্তু এখন তো আর পরীক্ষার খাতায় নাম লিখতে হয় না। হয় হয়। আপনার যে পাড়ার যে ছেলেগুলো লেখাপড়া শিখতেছে ওদেরকে জিজ্ঞেস করে আসেন, আমি রয়েছি তো এখন ঘন্টা। ওদের একটা ক্রমিক নাম্বার দেয়, রেজিস্ট্রেশন নাম্বার দেয়, ওই নাম্বারটা লিখতে হয়। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কোনটা হিন্দু, কোনটা মুসলমান, কোনটা জৈন, কোনটা খ্রিস্টান আর কোনটা শিখ, এইটা নির্ণয় করা যায়। সুতরাং সব বাহানা বাদ দেন, কচি কাচাগুলো লেখাপড়া শেখান। আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবী বলেছিলেন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা হলো ফরজ, অত্যাবশ্যক, অবশ্যই পালনীয়। আর আমি কি করতেছি বলেন বলেন বলেন? নিজে তো লেখাপড়া শেখবো না, কেউ একটা কিছু যদি বলেছে তা তখন ঠিক মন্তব্যটা এরকম হবে, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ হুজুর। কথা বলার আগে বলবে মুখ্য সূক্ষ্ম, কিন্তু কথাটা যখন বলবে না, ওরে বাপরে বাপ, কোথায় যে খোসাটা লাগবে দেখবেন এগুলো এসব ছাড়ে। এটা রাসূলুল্লাহর আদর্শ না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হয়তো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া শিখতে পারেনি, তবে মহান আল্লাহ তার রাসূলকে শিক্ষাদান করেছিলেন জিবরাইল আমিন মারফত। এজন্য জিবরাইল রাসূলের দরবারে 22,000 বার এসেছিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। শুধু কোরআনের আয়াত দিয়ে না, কোরআনের আয়াত তো 6666টা, একটা করে আয়াত একবার নিয়ে আসলে জিবরাইলের আসার সংখ্যা হবে 6666 বার। জিবরাইল যে বারবার এসেছেন আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান দান করার জন্য। যখন রাসূলের যেটা জানার দরকার হয়েছে জিবরাইল এসেছে। আর এই জন্যেই রাসূল বুঝেছিলেন জ্ঞানের কি কদর, জ্ঞানের কি মর্যাদা, শিক্ষার কি মূল্য। এজন্য রাসূল 1500 বছর আগে ঘোষণা করেছেন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। আপনারা নামাজ পড়েন, নামাজ পড়া কি? নামাজ পড়া, রমজানের রোজা রাখা আর জ্ঞান অর্জন করা।
নামাজ পড়ার বেলা তবু মোটামুটি ঠিক আছে, নামাজ পড়ার বেলা ঠিক আছে না নেই? পড়ে, আমি বলতে পারবো না যে ওরা নামাজ পড়ে না। কেউ আটকি নামাজ পড়ে, কেউ খাটকি নামাজ পড়ে, কেউ পাঞ্জেগানা নামাজ পড়ে, কেউ বর্ষগানা নামাজ পড়ে, নামাজ পড়ে। আমি বলতে পারবো না যে এরা নামাজ পড়ে না। কারে বলবো বলেন? কারো যদি বলি যে তুই নামাজ পড়িস না, বলেন কেটা বলে হুজুর আমি নামাজ পড়ি নি, দুই দিন নামাজ পড়ি তো পড়ে না। কেউ আবার একটু জুম্মার দিনে হাজিরে খাতায় নাম দিতে যায়, আছে না? অর্ধেক পড়ে না। ভাই বলতেছে আর অর্ধেকটা পড়ে, আর অর্ধেকটা বাড়ি গিয়ে পড়ে নাকি? ভাই সারা সপ্তাহ শেষে একটা দিন তো যান নামাজ পড়তে, তাও ফাঁকি। হ্যাঁ তাও ফাঁকি, ওখানেও ফাঁকি দেবেন? নামাজ পড়েন, ফাঁকি দেবেন না, বিশ্বাস করেন। চোখ বুজুলি না, আমাদের সব আমলের দরওয়াজা বন্ধ। মধ্যমপুর গ্রামের এই মসজিদ পড়ে থাকবে, কিন্তু আমি তখন এক রাকাত নামাজ পড়ার সুযোগ আর পাবো? পাবো পাবো নাকি মরে যাওয়ার পরে বলবে লাস্টারে লেজল মসজিদে জীবনে যে নামাজগুলো পড়িনি সেই নামাজগুলো সব কাজা পড়ে লেখা যাবে। হবে হবে তাহলে আর একটু ঠেলে দাও ওইদিকে, আর না তো ওই দিক ঠেলে দাও, এই ভাইদের দিকে দাও। আমার গায়ে যেন না আসে টোটাল, গলা চেপে যাচ্ছে না। হযরত আমার কথায় ধ্যান দেন। তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার গুরুত্ব বুঝেছিলেন, তাই জাতিকে শিক্ষা দানের কথা, শিক্ষা গ্রহণ করার কথা বারবার বলেছেন। জাতি যত তাড়াতাড়ি বুঝবে, জাতি তত তাড়াতাড়ি বুঝবে, জাতির মঙ্গল তত তাড়াতাড়ি হবে। আমার বন্ধু ব্যথা নেবেন না, আলেমদের মানুষ সম্মান করে, অনেকে আবার তাই দেখে হিংসা করে। আমি দেখ ভাই হিংসা করিস নি, বিশ্বাস কর তুই নিজে আলেম হ, একটু জ্ঞানী হ, দেখবি দুনিয়ার বহু মানুষ তোরও সম্মান করবে। এখানে আরেকটা কথা বলে রাখি ভাই, শ্রমের থেকে শিক্ষার মর্যাদা বেশি। আপনি ওই টানা রোদ্রে, এখন তো রোদ একটু কম পড়তেছে, কেতা গায়ে দিতে হচ্ছে এখন? হ্যাঁ কেতা গায়ে দিতে হচ্ছে না? আচ্ছা আচ্ছা ভাই, এই প্রখর রৌদ্রে ঘরের ভিতরে পাকা চালিয়ে বসা যায় না। কত মানুষ রয়েছে টানা রৌদ্রে কোদাল কোপাচ্ছে, রোজের দাম 350। কত? আপনাদের দিকে একটু বেশি নাকি? ওইরকম না, আমাদের দিকটা একটু বেশি, 350, 400। তো যাই হোক, কিন্তু একটা মাস্টার স্কুলে গিয়ে পড়াচ্ছে, উপরে ছাদ আটা, তার তলায় পাকা ঘুরতেছে, ওনার সামনে একটা টেবিল, টেবিলের পিছনে একটা চেয়ার রয়েছে, চেয়ারটায় বসে ঠ্যাঙের উপরে ঠ্যাং দে, সেই রাম ঠ্যাং ঠ্যাং নাড়িয়ে টাড়িয়ে 40 থেকে 45 মিনিটের একটা ক্লাস করতেছে। কতক্ষণ বলেছি? তা ওই প্রথম পিরিয়ডটা 45 মিনিট হয়, পরের গুলো মনে হয় 40 মিনিটের হয়। সাহেব সারাদিন খুব বেশি বেশি হলে 4টে অথবা 5টা, খুব যেদিন হয়তো অন্য শিক্ষকরা থাকে না, একটা বাড়তে পারে। এই 4টে কি 5টা ক্লাস করে আমার মাস্টার ভাই ওই ছায়ার তলায় উপরে ফ্যান ঘুরতেছে। দৈনন্দিন জীবনে তার দেখলে দেখা যাবে কম করে 1,500 থেকে 2,000 টাকা তার রোজগার রয়েছে। কত বলেছি? কষ্টটা মাস্টারের বেশি না আপনার বেশি বলে মনে হয়? আপনি তো টান আর রোদে মাটি কেটে বলেন বলেন, তার কষ্ট বেশি না? আপনি কালকের একটা 45 মিনিটের ক্লাস করতে দেখবেন দিন, কালকের একটা 45 মিনিটের ক্লাস করতে দেখবেন, বেশি ছাত্রের সামনে যেতে হবে না, একটু আমার সামনে আসেন, কোন ক্লাসে কোন বইটালে পড়াবেন একটু আমার সামনে এসে পড়াবেন, মাত্র 45 মিনিট। সাহেব মাস্টারের ওই 45 মিনিট পড়ানো দেখলে হয় না, ওই 45 মিনিট পড়াতে গেলে মাস্টার সাহেবকে ওই 45 মিনিট ক্লাসের জন্য আরো 2 ঘন্টা কম করে খাটতে হয়। যদি কোনো মাস্টার থাকে তার কাছে গিয়ে, ভাই ঠিক বলছি, শুধু স্কুলের ক্লাস করলে হয় না, আমরা আমাদের শিক্ষকদের কাছে দেখেছি, সাইফুদ্দিন সাহেবের মতো ওস্তাদ, তার দর্শে বসেছি, হুজুর কেতাব সামনে খুলে দিয়েছি, হুজুর একটু পড়া। হুজুর চোখটা বন্ধ করে বলি ফেললো, কচি আজকের আর আমি তোমাদের পড়াবো না। কেন হুজুর ক্লাসে এসেছেন পড়াবেন না কেন? তা বললো কচি কালকে দাওয়াতপত্র চাপ ছিল, গিয়েছিলাম তো আজকের আর কেতাব দেখা হয়নি, মোতালা করা হয়নি, আমি পড়াবো না। তার মানে কেতাব না দেখে পড়ানো যায় না, কেতাব না দেখে। শুধু তো আপনারা 45 মিনিট দেখেন, একটা হুজুর এসে 1.5 ঘন্টা আলোচনা করতেছে, ওই 1.5 ঘন্টাটাই দেখেছে, কিন্তু 1.5 ঘন্টার পিছনে কতটা মেহনত রয়েছে সেটা তো দেখতে পান না। পান পান। আমি সেই বেলেঘাটা বেনাপুর থেকে এসেছি, এই যে 2 ঘন্টা আসতে লেগেছে, যাওয়ার সময় আবার রাত্রে একটু গাড়ি ঘোড়া কম হবে, একটু যেতে শর্ট টাইমে চলে যাব। এই কেতাবপত্র দেখতে আর 2-2.5 ঘন্টা টাইম লেগেছে, কিন্তু আপনি তো শুধু টোটালি 1.5 ঘন্টা দেখলেন। আপনি তারপরেও বলতেছি ভাই, বিশ্বাস করুন, শ্রমের থেকে শিক্ষার মর্যাদা বেশি, শ্রমের থেকে শিক্ষার মর্যাদা বেশি। তাবিজের মতো লিখে নিয়ে গলায় ঝুলিয়ে নেন, যেদিন যেদিন বুঝবেন শ্রমের থেকে শিক্ষার মর্যাদা বেশি, সেদিন আপনি সম্মানিত হবেন, জাতি ইজ্জতওয়ালা হবে, জাতি পিছনের কাতার থেকে আবার সামনের কাতারে যাবে ইনশাআল্লাহ। শুধু শ্রমে কষ্ট হয়, আমি বলছি না যে কষ্ট হয় না, টানা 8 ঘন্টা আপনি মাটি কেটেছেন, আপনার শরীরের প্রচুর ক্ষতি হয়েছে, তারপরেও বলছি মাস্টারের ওই 1 ঘন্টা ক্লাস করার ক্ষতি আপনার শরীরে হয়নি, 8 ঘন্টা মাটি কেটে যতটা কষ্ট আপনি করেছেন। মিলিয়ে নেন কোন মাস্টারটা আর কোন বক্তাটা শেষ বয়সে গিয়ে একটু ভালোভাবে মরেছে, আমার একটু দেখান দিন। শরীরে সব সব শেষ। বকা কত কষ্টের কাজ, ভালো একটা ডাক্তারের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন। আমি তারপরেও বলছি, মাস্টারকে হেয় করার জন্য না, আলেমদেরকে বেউজ্জতি করার জন্য না, বরং আমি এটা বোঝাতে চাইছি শিক্ষার এমন মর্যাদা, শিক্ষার এমন গুরুত্ব, টানা 8 ঘন্টা মাটি কাটার থেকেও 45 মিনিটের ক্লাসের মর্যাদা বেশি।
ঠিক না বল কথা বলেন? আপনারা কবে বসবেন? ছেলে পিলে গুলো ক্লাস 5-এ পড়ার কথা,
ও এখন সেলাই মেশিনে কাজ করছে।
আছে না নেই? মধ্যমপুর এলাকায় ওইসব ছেলে পিলে নেই? আছে ভাই, আছে সেলাই মেশিনের কাজ করতে আছে? এই বাচ্চা বাচ্চা ছোট নেই মনে হয়।
না থাকাই ভালো, কমে গেছে না? যাক, একটু কচি কাঁচাগুলোর লেখাপড়া শেখা। প্রয়োজনে একদিন না যদি হাট বাজার না হয়, আমার আব্বার মতন করবেন। বলা ঠিক না, আবার এখানে লাইভ চলতেছে তো, ছাড়েন, বলবো না। তবে আমি আপনাদের উপদেশ দিচ্ছি, প্রয়োজনে একদিন হাট বাজার করবেন না, প্রয়োজনে বাজার থেকে খানিকটা কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কিনে এনে ভাত খাবেন, কচিগুলোর লেখাপড়া শেখা। একদিন কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাত খেয়ে দেখেন কচিগুলো লেখাপড়া শিখে বড় হোক, তারপরে বুঝতে পারবেন কচিগুলোর পিছনে দেওয়া আপনার এই মেহনতটা আপনি কিভাবে ফেরত পাচ্ছেন।